কেষ্টর হাতে রসগোল্লার হাঁড়ি, দশমীতে শুভ বিজয়া বোলপুরে। দুর্গোৎসব মানে আনন্দ, মিলন আর মিষ্টিমুখ। সেই আনন্দকে আরও এক ধাপ বাড়িয়ে তুললেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। দুর্গা বিসর্জনে দশমীর দিন বোলপুরের নিচ্ছুপট্টি এলাকায় সর্বজনীন দুর্গা মন্দিরে বসেছিল বিজয়া কেন্দ্র। সেখানে হাজির হয়ে একেবারে সহজ সরল ভঙ্গিতে সাধারণ মানুষের সঙ্গে মিশে গেলেন তিনি। প্রথা মেনে বিজয়ার মুহূর্তে এলাকার বাসিন্দাদের হাতে হাতে রসগোল্লা বিতরণ করলেন কেষ্ট। হাঁড়ি ভর্তি রসগোল্লা নিজে হাতে তুলে দিচ্ছিলেন পাড়ার ছেলে বুড়ো সকলকে। পাশে দাঁড়িয়ে ছোটরা তো রীতিমতো উচ্ছ্বসিত। হাতে রসগোল্লা পেয়ে বিজয়ের আনন্দ যেন আরো বেড়ে গেল। এদিনের পরিবেশ ছিল খোল করতলার ঢাকের আওয়াজে মুখরিত। মহিলাদের ঠাকুর প্রণাম, পুরুষদের কোলাকুলি, সব মিলিয়ে যেন পাড়ায় পাড়ায় মিলন মেলার আবহ। বিজয়ের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি কেষ্ট হাসি মুখে সকলকে আশীর্বাদ ও শুভেচ্ছা জানান। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতিবারের মতো এবারও কেষ্টদা নিজে এসে আমাদের হাতে রসগোল্লা দিলেন। এটাই আমাদের পুজোর আসল আনন্দ। নেতা হয়েও তিনি আমাদের মতোই একজন মানুষ। একজন প্রবীণ বলেন, দশমীতে মিষ্টিমুখ ছাড়া তো বিজয়া পূর্ণ হয় না। কেষ্টদা নিজে এভাবে পাশে দাঁড়ান, এতে আলাদা আনন্দ পাই। শুভ বিজয়ের এই প্রথাকে কেন্দ্র করে এদিন বোলপুরের নিচ্ছুপট্টি এলাকায় ভিড় জমেছিল স্থানীয় মানুষ থেকে দূর দূরান্তের দর্শনার্থীদের। বিজয়া মিলন মেলায় যেন একাত্ম হয়ে গেল গোটা পাড়া। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয় আজকে শুভ বিজয়ার দিন সকলকে মিষ্টিমুখ করাচ্ছেন। এই অপূর্ব দৃশ্য আমরা সবাই সাক্ষী থাকছি। মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয় শুভ বিজয়ার দিন সকলকে মিষ্টিমুখ করাচ্ছেন।
হ্যাঁ, ভিডিও কর।
এই মনোরম দৃশ্যের আমরা সবাই সাক্ষী থাকছি। মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয় আজ শুভ বিজয়ার দিন সকলকে মিষ্টিমুখ করাচ্ছেন।
এই তো কাকাকে একটা খাওয়া।
এই অপূর্ব দৃশ্য সাক্ষী আমরা থাকছি।
না কাকু, একটা সুগারে মিষ্টি খেলে কিছু হবে না, আপনি আমাদের পাড়ায় এসছেন।
হুট্টোগুটি করবে না কেউ, আস্তে আস্তে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।